আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অটোডেস্ক অটোক্যাডের দু হাজার বিশে আমরা দ্বিতীয় পর্বে আজকে হাজির হয়েছি। তো দ্বিতীয় পর্বে আপনারা আজকে অটোক্যাডের মেইন কিছু জিনিস সেগুলো জানতে পারবেন। গত পর্বে আমরা জেনেছিলাম যে অটোক্যাড অটোডেস্কের কিভাবে পেজ সেট আপ করতে হয় এবং কিভাবে কি অপশনগুলো সিলেক্ট করতে হয়, অর্থাৎ ইনস্টল করার পর কি কি সেট আপ করে নিতে হয়। তো আজকে আমরা জানবো বিভিন্ন ধরনের টুলস বার সম্পর্কে। তো আজকের আলোচনা হচ্ছে অটোডেস্ক অটোক্যাডের সাধারণত দুই ধরনের টুলবার্স থাকে, একটি হচ্ছে ড্র টুলবার, অপরটি হচ্ছে মডিফাই টুলবার। তো আজকে আমরা আলোচনা করব ড্র টুলবার নিয়ে। একটি একটি করে পার্টে আপনারা এই সবগুলো দেখতে পাবেন এবং খুবভাবে শিখতে পারবেন, খুব সহজেই শিখতে পারবেন। তো আজকে আমরা আলোচনা করব লাইন ড্র টুলবার নিয়ে। টুলবার সম্পর্কে আপনারা যদি আগে থেকে সবকিছু জানেন তাহলে আপনার ড্রয়িং করতে একদম সহজ, যে কোনো ড্রয়িং যে কোনো সময় যে কোনো মুহূর্তে সহজেই করতে পারবেন। তো এখন বর্তমানে আমরা জানবো যে ড্র টুলবার। তো এখন প্রথম দেখতে পাচ্ছেন লাইন। আপনাকে লাইন নেওয়ার সাথে সাথে দেখাই দেখাই দিচ্ছে একটি টিউটোরিয়ালের মতো। তো আপনারা কিভাবে এটি কাজ করবে, আর এক দুই তিনটি পয়েন্ট দেখতে পাচ্ছেন, তিনটি পয়েন্টে আলাদা আলাদাভাবে হয়ে যাবে এই লাইন টুলবারের মাধ্যমে। তো প্রথমত আমি এখানে এটা সিলেক্ট করলাম। যদি এরকম সোজা না হয় তাহলে আপনার যে অপশনটি সিলেক্ট করতে হবে এই অপশনটি আপনারা সিলেক্ট করবেন। এই অপশনটি যদি সিলেক্ট করেন তাহলে আপনারা হরিজেন্টাল এবং ভার্টিক্যালেই আপনারা শুধুমাত্র এই কাজটি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে হরিজেন্টাল এবং ভার্টিক্যাল। আর যদি এই এটি সিলেক্ট করে এটি যদি সিলেক্ট করেন তাহলে দেখতে পাচ্ছেন যে যে কোনো সময় ভার্টিক্যাল হরিজেন্টাল না, সব দিক দিয়ে আপনারা এটা ড্র করতে পারবেন, সব দিকেই। এখন আপনারা ড্র করা শেষ হলে এই কমেন্টটাকে কিভাবে আপনারা ক্লোজ করবেন, আপনারা ইন্টারে প্রেস করবেন। ইন্টারে প্রেস করার সাথে সাথে এই ক্লোনটি চলে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে এটি আমরা সিলেক্ট করলাম। এইভাবে আপনারা চাইলে সিলেক্ট করতে পারবেন, ডিলিট করতে পারবেন এই লাইন টুলবার। এখন পলি টুলবার আমরা নেব। পলি টুলবার নেওয়ার পর আমরা এটা এভাবে একটি সিঁড়ির মতো আর্ট করব, বা এখন আমরা হচ্ছে ইন্টারফেস করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এটা যদি আমরা সিলেক্ট করি দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণটাই সিলেক্ট হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এখন লাইন টুলবারের মধ্যে পার্থক্য কি? এটা আর লাইন টুলবার তো মনে হচ্ছে একই রকম, না আসলে একই রকম নয়। এখন আমরা যদি এরকম একটি আঁকাই, পার্থক্যটা দেখুন, এটা যখন সিলেক্ট করবেন দেখবেন যে এটা যখন আমরা সিলেক্ট করব সম্পূর্ণটাই সিলেক্ট হয়ে যাচ্ছে, কিন্তু লাইন টুলবারে যদি সিলেক্ট করেন এই লাইনটা সিলেক্ট হয়ে গেল, এরপর এই লাইনটা সিলেক্ট হয়ে গেল, এটা আলাদা আলাদাভাবে সিলেক্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটা একটা সিলেক্ট হলো, এটা একটা সিলেক্ট হলো, তো এটা হচ্ছে আলাদা আলাদা, দেখতে পাচ্ছেন যে এটা আলাদা আলাদাভাবে সিলেক্ট হচ্ছে। তাহলে আমাদের পার্থক্যটা বুঝতে পারলাম যে আমাদের যখন দরকার হবে পলি টুল পলি লাইনের, তাহলে আমরা এভাবে দিতে পারবো, এবং যখন আমাদের প্রয়োজন হবে লাইন টুলবার, আমরা সাধারণত লাইন টুলবার দিয়ে কাজটা বেশিরভাগ করে থাকি, পলি টুলবার থেকে আমরা লাইন টুলবারের কাজটা বেশি করে থাকি। যখন আমাদের একটি পলি টুলবারের কাজ দরকার হবে যে আমরা সমস্তটাই আমাদের এরকম আলাদা আলাদা লাইন হবে না, তাহলে আমরা এই পলি টুলবার দিয়ে কাজটা করব। এরপর আমরা চলে যাব সার্কেলে। সার্কেল সার্কেল টুলবারে যাওয়ার সাথে সাথে দেখতে পাবেন অনেকগুলো সার্কেল আছে। তো এগুলোর হচ্ছে এক একটা এক এক রকম ভাবে কাজ করা যায়। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে সেন্টার সার্কেল, এখানে একটা বিন্দুকে কেন্দ্র করে নির্দিষ্ট পরিমাণ ব্যাসার্ধ নিয়ে আমরা ব্যাস ব্যাসার্ধ নিয়ে আমরা এই এটা করতে পারবো। তো আসলে এটা যখন সিলেক্ট করব, সাধারণত সিলেক্ট করার পর যে কোনো একটি বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে পাঁচ ইঞ্চি বা দশ ইঞ্চি যেটাই দেই না কেন, পাঁচ ইঞ্চি দিলাম। তো দেওয়ার পর ইন্টারে প্রেস করলাম, করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ড্র হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের পরিমাণ মতো নির্দিষ্ট পরিমাণ ব্যাসার্ধ মাপ অনুযায়ী আপনারা যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ দিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে সেন্টার বা ডায়ামিটার অর্থাৎ ব্যাস, ব্যাসের উপর ভিত্তি করে আমরা ব্যাসার্ধকে এক করলাম। এখন ব্যাসের উপর ভিত্তি করে কত পরিমাণ ব্যাস দিতে চান তা সেই অনুযায়ী দিলে আপনারা এটা হচ্ছে ড্র করতে পারবেন। তো যে কোনো একটি বিন্দুকে কেন্দ্র করুন, এটা কমান্ডটা সিলেক্ট করে নিতে হবে আগে। এই কমান্ডটি সিলেক্ট করে নেওয়ার পর আমরা এখানে একটা বিন্দুতে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন যে এটি ড্র হচ্ছে। তো আমরা এখন যদি নির্দিষ্ট পরিমাণ যতটুকু আমাদের দরকার ততটুকুই আমরা যদি দেই, ব্যাস দিয়ে যদি দিয়ে থাকি, তাহলে আমরা এটি ড্র করতে পারবো। তো আমি এটি একটা কোনো মাপ না দিয়ে আমরা একটা ড্র করলাম। এরপর দেখতে দেখলাম যে বিষয়টা আসলে কি, এবং এটি দুইটি পয়েন্টে সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি পয়েন্ট এখানে আপনাদের দেখিয়ে দেওয়া হবে, টিউটোরিয়াল আকারেও দেখিয়ে দিয়েছে যে দুইটি বিন্দুকে কেন্দ্র করে অর্থাৎ দুইটি পয়েন্টকে সিলেক্ট করে। এখন দেখতে পাচ্ছেন যে এই মাঝখানে আমাদের একটা বৃত্ত প্রয়োজন, তাহলে আমরা কিভাবে আর্ট করব, এই টু পয়েন্টে সিলেক্ট করব, এই পয়েন্ট থেকে আমরা এই পয়েন্টে একটা বৃত্ত আর্ট করব, তাহলে আমরা সহজে আর্ট করতে পারলাম। তো এই যে টু পয়েন্টকে সিলেক্ট করে আমরা একটা বৃত্ত আর্ট করতে পারলাম। এরপর দেখতে পাচ্ছেন যে থ্রি পয়েন্ট, এখানে থ্রি পয়েন্টটা দেখার আগে আপনারা এখানে দেখিয়ে নিন, এখানে একটা আপনাদের দেখিয়ে দিবে, দেখতে পাচ্ছেন যে তিনটি পয়েন্টকে সিলেক্ট করে একটি বৃত্ত আর্ট করতে পারবেন আপনারা। যদি এরকম হয়, ঠিক এটি যদি এরকম হয় যে এখানে একটা বিন্দু, এরপর এখানে একটা, এরপর এখানে একটা। আমাদের এখন দরকার হচ্ছে যে এখানে একটা আমরা বৃত্ত তৈরি করব। তাহলে কিভাবে তৈরি করব এটা তখন সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এভাবে আপনারা তিনটি পয়েন্ট সিলেক্ট করে এটি বৃত্ত আর্ট তৈরি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এইভাবে যেখানে দেওয়ার দরকার সেখানে গিয়ে আপনারা এই বৃত্তটা আর্ট করতে পারবেন। তো এ ছিল সার্কেল টুলবার সম্পর্কে ধারণা। তো এরপর আমরা দেখাবো আর্কস, আর্ক টুলবার। তো এখানে দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট আর্কটা কিভাবে কাজ করে। তো আমরা এখন যদি এখানে একটি আর্ক দিতে চাই, এই যে আর্ক দিয়ে দিলাম। তো এখানে সেই রকম করে আপনারা হচ্ছে এই এগুলো ব্যবহার করতে পারবেন। সেন্টার, সেন্টার অ্যাঙ্গেল, আসলে যে এইভাবে চিত্রগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছে, এভাবে আপনারা আর্কের কাজগুলো করতে পারবেন। তো এখানে যদি দুই নম্বরটা আমরা সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন যে কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে আপনারা এটাকে এই যে গোল করে ভাঁজ করে যেরকম ইচ্ছে সেরকম করে আপনারা এটা কাজ করতে পারবেন। তো এটা এভাবে করলাম। তো এখন যদি আমরা সিলেক্ট করে দেখি, দেখতে পাচ্ছেন যে এখানে বিন্দুগুলো সিলেক্ট হচ্ছে। তো চাইলে আপনারা এটি বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবেন। তো আসলে এখানে যখন ক্লিক করবেন করে আর একটু ছোট বা বড় যেরকম করতে চান সেরকমই করতে পারবেন। তো এই হচ্ছে আর্ক টুলবারের কাজ। যেমন একটি সার্কিট ব্রেকার আপনারা অঙ্কন করবেন, তাহলে আপনারা এই টুলবারদের সাহায্যে দুটি সার্কেল নিয়ে নেবেন। এটা আমি হচ্ছে সার্কেল সেট করি সেন্টার থেকে। তো এটা সেম একটা আর একটা নিয়ে নিলাম। তো এখন আমি এটা বুঝাবো না আপনাদের, তো সেক্ষেত্রে দেখানোর জন্য জাস্ট একটা দেখানোর জন্য শুধুমাত্র। তো এখানে নিয়ে আর্কের কাজটা আমি বুঝিয়ে দিচ্ছি। তো এখন এখান থেকে যদি আমি আর্কটা নেই, এখানে একটি ক্লিক করবেন, করার পর এখানে দেখাচ্ছে যে এই সাইডে, তাহলে আমরা কি করতে হবে, তো আমরা এটা ক্যান্সেল করে দিলাম। তো এখানে আর্কটা নিয়ে নেব থ্রি পয়েন্টের। তো এখান থেকে এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট, আর এখানে একটা পয়েন্ট, থ্রি পয়েন্ট। দেখতে পাচ্ছেন যে আর একটা সার্কিট ব্রেকার তৈরি হয়ে গেল। তো এটা সার্কিট ব্রেকারের সিম্বলটা কিভাবে তৈরি করলাম দেখতেই পাচ্ছেন। তো আরো নেক্সট পরবর্তীতে আমরা সুন্দর করে এগুলো তৈরি করব। তো এখন বুঝতে পারলেন যে আর্কের কাজটা কি। এরপর দেখতে পাচ্ছেন রেক্ট্যাঙ্গেল। রেক্ট্যাঙ্গেলের কাজটা হচ্ছে, দেখেন রেক্ট্যাঙ্গেল আমরা যে কোনো সাইজের আঁকাতে পারবো। তো এই হচ্ছে রেক্ট্যাঙ্গেল। তো এক রেক্ট্যাঙ্গেলের পর আপনারা দেখতে পাচ্ছেন যে পলিগন, পলিগন যে আছে, এখান থেকে যদি আমরা একটা সাইজ দিয়ে দেই দশ বা বিশ size, enter amount number of sides. তো এখানে যদি সিক্স দিয়ে দেই, সিক্স দিয়ে এন্টার প্রেস করে দেব।
এরপর কতটুকু সাইজ আপনারা দেওয়া দরকার তো এখানে দিয়ে দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কতটুকু সাইজ আপনারা কতটুকু কয়টা আপনারা যে এই যে সাইডে যে আপনাদের যে অ্যাঙ্গেলগুলো হয়ে গেছে, তো এগুলো জয়টা যতটুকু চান আপনি ততগুলো দিয়ে নিতে পারবেন। তো এটা এত কষ্ট করে এগুলো লাইন দিয়ে আঁকানোর প্রয়োজন নাই, একবারে আপনারা এই এই অপশন থেকেই আপনারা এটা নিয়ে নিতে পারবেন সার্কেলে। তো এটার হচ্ছে এই অপশনটি বুঝতে পারলেন যে সার্কেল কিভাবে রেক্টেঙ্গেল আর কিভাবে তৈরি করবেন। তো এখানে রেক্টেঙ্গেলের মাধ্যমে আপনারা এগুলো অনেক কাজ সহজেই করে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি টুলবার, সেন্টার টুলবার, এখানে সেন্টার আছে, অ্যাক্সিস রেঞ্জ এন্ড এই টুলবারসগুলো দেখি কাজ করা যায়। এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও একটা হচ্ছে বৃত্তর মতো হচ্ছে, কিন্তু আসলে দেখা যায় যে অনেক সময় আমাদের প্রয়োজন হয় যে, তো চাইলে আমাদের এই টুলবারের কি কাজ আমরা সার্কেল দিয়ে তো ব্যবহার করতে পারি, কিন্তু এই সার্কেলটা একটু আলাদা দেখতে পাচ্ছেন। এটি একটি যদি ডিমের মতো আঁকাইতে চান তাহলে এটি যেরকম ইচ্ছা সেরকমই করে আঁকাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এরকম একটি রাউন্ড, কিন্তু এই সার্কেলতে গোল হয়ে যাচ্ছে, কিন্তু এটা এইরকম করে মনের মতো করে আঁকাইতে নিতে পারবেন। তারপরে এখানে তিনটি পয়েন্ট, এখানে হচ্ছে দেখেন চারটি পয়েন্ট সিলেক্ট করে এই ক্লিক দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা এইভাবে যে এরকম চারটি পয়েন্ট, এটা ক্লিক করার সাথে সাথে এই পয়েন্টগুলো দেখতে পারবেন। এটা ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিডল পয়েন্ট। এই হচ্ছে এই সেন্টারের কাজ। তা আসলে বুঝতে পারছেন যে এই সেন্টার দিয়ে আমরা কিভাবে একটা ডিম্বা আকৃতি তৈরি করতে পারি, কিন্তু ওই সার্কেল দিয়ে কিন্তু সেটা সম্ভব নয়। দেখতে পাচ্ছেন যে এটা গোল হচ্ছে, কিন্তু ওই রকম হবে না। আর এই সেন্টার দিয়ে সাধারণত এটাকে যেভাবে মন চায় সেভাবে তৈরি করতে পারবেন, গোল যেরকম ইচ্ছা সেরকমই তৈরি করতে পারছেন সার্কেলটাকে সহজে। তো এরপর দেখতে পাচ্ছেন যে এখানে আরেকটি হ্যাট হ্যাট একটা গ্রেডিয়েন্ট এবং ব্রান্ড বাউন্ডারি এবং এই ধরনের একটা অপশন দেখতে পাচ্ছেন। তো এই অপশনটিতে আমরা রেক্টেঙ্গেলের মতোই দেখতে পাচ্ছি, কিন্তু এটার একটু দেখতে পাচ্ছেন যে এখানে কালার টালার সবকিছু চেঞ্জ করা যায় এটার মধ্যে থেকে। এটার যখন আপনারা বিল্ডিং এর কোনো নকশা দিবেন আর রেক্টেঙ্গেল আর্ট করবেন তখন আপনারা এই অপশনটি কাজে লাগাইতে পারবেন। তো এখানে ক্লোজ হ্যাটস করলাম আমি এটাকে, তাহলে এই অপশনটির কাজ আপনারা দেখতে পাচ্ছেন হ্যাটেস হ্যাটস এর হচ্ছে কাজগুলো আপনারা বুঝতে পারলেন যে এই রকম করে একটু নকশায় যে গ্রেডিয়েন্টস যদি দেন, এখানে যদি গ্রেডিয়েন্টস এর কালার ব্যবহার করার প্রয়োজন হয়, দেখতে পাচ্ছেন যে কালার ব্যবহার হচ্ছে। তো এগুলোর উপরে আবার কালার দিতে পারবেন যদি কালার ব্যবহার করার প্রয়োজন হয়। তো এটার অপশনের কাজটা আপনারা বুঝতে পারলেন যে আমরা রেক্টেঙ্গেল যখন একটা তৈরি করব, তৈরি করার পর বাউন্ডারিগুলো যদি দিতে চাই তো এখানে পলি লাইনে দিতে পারবেন, বা এটা এটার কাজ এখন আমি দেখাচ্ছি না। তো এগুলো আস্তে আস্তে বুঝতে পারবেন সবগুলোই। তো আজকে ছিল এই পর্যন্তই। আজকে যে আমরা যে টুলস বারগুলোতে কাজ করলাম সেগুলো হচ্ছে ড্র টুলবার্স, ড্র টুলবারে আমরা কাজ করলাম। তো আসলে যদি বুঝতে কোনো সমস্যা হয়, এছাড়াও আপনাদের আরো কিছু টুলবার আছে যে টুলবারসগুলোতে সব বেশি প্রয়োজন হয় না। এখান থেকে যে টুলবারটি আমরা এখন দেখতে পারবো এসপি লাইন ফিট, এটা দিয়ে সাধারণত কিভাবে কাজ করে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকা যে যে কাজগুলো, এটার মধ্যে থেকে এইভাবে এইভাবে করতে পারবেন আপনারা। এটা যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা এটাকে নিয়ে নিয়ে কাজগুলো করতে পারবেন। এই হচ্ছে এফ লাইনের কাজ, S P line fit, S P line. এরপর আপনারা দেখতে পাচ্ছেন এসপি লাইন সিবি, এই এটার কাজও ওই রকম। তো আসলে এই টুলগুলো টুলবারগুলো বেশিরভাগ প্রয়োজন হয় না। তো এখন আমাদের এখন এটা যদি আমরা ক্লিক করি, দেখতে পাচ্ছেন উপরে এবং নিচে আমরা যে রকম পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এটি কাজ করতে চাই এটি সিলেক্ট করে নিতে হবে, এরকম করে সিলেক্ট করে নিতে হবে। বক্ররেখার কাজটা খুব সুন্দরভাবে করা যাবে এটা দিয়ে। দেখতে পাচ্ছেন এরকম একটি লাইন তৈরি হয়ে গেল। তো এটা হচ্ছে মনের মতো করে নিতে নেওয়া যাচ্ছে। এরপর এই টুলসটার কাজ থাকে সাধারণত এই যে এই টুলসটার রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গুলার এবং পলি গোনাল এই ধরনের এগুলো। তো এখন এগুলোর কাজ হচ্ছে যদি আমরা এটার কাজ যদি এখন এটা স্টপ করে রাখতে চাইছি, এই কাজটা আমরা নেক্সট টাইমে করব, তাহলে এভাবে মার্ক করে দিতে পারবো। তো বাকিগুলোর প্রয়োজন আসলে হয় না, তো এই এই টুল বাসটার একটু প্রয়োজন হয়, সেটা হচ্ছে দেখিয়ে দেই। হেলিক্স টুলবার, হেলিক্স, এটার কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন যে এরকম করে অনেকগুলো আপনারা স্প্রিং এর মতো নিতে পারবেন। এই হচ্ছে হেলিক্স টুলস বারের কাজ। তো এগুলো আপনারা আস্তে আস্তে দেখে নেবেন, এই দেখে নিতে নিতে আপনারা অনেকগুলো শিখে যাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে তিন নম্বর পার্টে। তিন নম্বর পার্টে আমরা আলোচনা করব মডিফাই টুলস বারগুলো নিয়ে। তো আজকে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।